Hello friends, Practical Bong চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আরও একটা নতুন দিন, নতুন সকাল আর বুকুর ব্যাকডেটেড কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, যেটা ও চার পাঁচ মাস বয়স থেকে শুরু করেছে। সেই ভিডিওগুলো আমার সেইভাবে আপলোড করা হয়নি, বাট ফোনেই রয়ে গেছে। জানি না কখনো ডিলিট হয়ে যাবে কিনা, ফোন থাকবে কিনা। তো সেই ছোটোবেলার স্মৃতিগুলোই আমি রেখে দিলাম আর কি ইউটিউবের মধ্যে। সো সেটাই আর কি Practical Bong চ্যানেলে আমি শেয়ার করে রাখলাম, তোমরা দেখো। তো প্লিজ কেউ বাজে কমেন্ট করো না, ও ছোট, ও সবসময় ড্রেস পরা ওর পক্ষে পসিবল না, কারণ ও কতটা শান্ত তোমরা দেখলেই বুঝতে পারবে। আমি আস্তে আস্তে ওর জামা কাপড় পরার ভিডিও, খাওয়ার ভিডিও সবটাই শেয়ার করব। আমি খাবার ভিডিও দিতাম আগে, আমাকে কেউ বারণ করেছিল যে এত তাড়াতাড়ি দিও না। এখন থেকেই ওর অনেকই প্রবলেম, সারাদিন খাওয়া দাওয়া করে না, সেসব পরের কথা। ওর দুষ্টামিগুলো শুধু দেখো, দেখলে বুঝতে পারবে আমি কেন এত লেট ভিডিও আপলোড করছি বা আমি কেন রেগুলার না, আমি ইরেগুলার। আমি ইউটিউবের নামে দোষ দিচ্ছি, তবে আমিও খুবই ইরেগুলার। আমার ঘর বাড়ি সব সময় যেন তছনছ হয়ে থাকে। সো একটা ছোট বাচ্চা থাকলে তো হবে অবশ্যই। সেই সব দিকে ধ্যান না দিয়ে ভিডিও ভিডিওতে ধ্যান দাও। আমরা কত রকমভাবে ওকে আটকানোর চেষ্টা করি। কুকুর দেখে দেখে কুকুরের মতো খাবার খাচ্ছে। Now she is one year old. কত বুদ্ধি, সাইকেল চালাচ্ছে, পায়ে লাগছে, পা দুটো তুলে নিচ্ছে। এখনকার বাচ্চারা সত্যি মানে আচমকাই, আর কিছুদিন পরে ডাউনলোড হবে। এ টু মাচ ওকে, মানে ও যেমন তেমন ওর ফটো ক্লিক আছে কিছু, তো ওর কিছু কিছু ফানি মুমেন্ট সেগুলো ক্লিক করা রইলো। ও যখন বড় হবে গুড্ডু, তখন দেখিস কতটা তুই মাকে জ্বালিয়েছিস। প্রত্যেক দিন রাত্রেবেলা জানলার পাড়ে বিছানার একদম শেষ প্রান্তে এসে ও এরকম ভয় দেখাবে। কখনো ঘুম থেকে উঠে আচমকা দেখি এরকম বসে আছে, এরকম লাফালাফি করছে, মানে সবসময় আচমকা ব্যাপার একটা। কি ডেঞ্জারাস বাচ্চা আমার। ওফ, আর একটা ভিডিও আসছে, আমি আলমারির মধ্যে ঢুকিয়ে দিয়েছিলাম। কি বদমাইশি করছিল, মানে যা তা যা তা, ওকে কোনো জায়গাতেই তুমি রেখে স্যাটিসফাইড হবে না। এই ফেলে দিল, এই লেগে গেল, এই পড়ে গেল। এই তো সেদিন সাইকেল চালাতে বেরিয়েছে বাবার সাথে, একটা চিপস একটা চকলেট হাতে, তো দাদুরা থাকে কিনে দিয়েছে। ও চিপসটা কোনোভাবে হাত থেকে পড়ে গেছে, সেটাকে তুলতে গিয়ে ধমাস করে মাটিতে মাথাটা ছড়ে গেল। ঠিক আছে, এখানে বিছানায় ছেড়ে দিয়েছি ওকে, ঘুরে বেড়াচ্ছে, ঘুরে বেড়া। ওর কারেন্টের বোর্ডের সাথে কি সম্পর্ক, গিয়ে টক করে লাইটটা অফ করে দিল। তারপরে আমরা যেই বকেছি, এই বলেছি, অমনি শুট করে এসে বসে পড়লো। এক একটা এমন এমন দুষ্টামিও করবে বলার বাইরে, বলার বাইরে। মানে বেশিরভাগ টাইম তো ওকে আমি জামা কাপড় পরাই না, তার জন্য অনেক দুষ্টামি, আমি ভিডিও আপলোড করতে পারি না। বাড়ির মানে রুমের মধ্যেই যে বাসনপত্র ধোয়া হয়, সেখানে নর্দমাতে জলটা যায়, সেই জলের ভিতরে যা পড়ে থাকবে পরিষ্কার করা হয়, ওই জলটার ভেতরে গিয়ে পা ডুবিয়ে বসে থাকবে, হাত ডোবাবে। উফ, মারাত্মক লেজেন্ড মেয়ে আমার এক। তো এই যে পাটা থামানো বন্ধ করে দিচ্ছে, ও আবার চোখ ফোক নাড়িয়ে মানে আমাকে আবার বলছে, অঘরে ঘুমাচ্ছে তারই মধ্যে বদমাইশি। আর তো যা তা। এবার দেখো ওর বাবাকে কিভাবে ঘুম থেকে তুলবে, মানে এতটুকুর মাথায়, ওর এখন ন মাস বয়স, এটা আট মাস বয়সের ভিডিও। মানে ওর পাপা ঘুমাচ্ছে, কোনোভাবে ওর পছন্দ হচ্ছে না, আমাকে তুললো, তারপরে ওর পাপার কাছে গেল। তো বৃষ্টি পড়ছে বাইরে প্রচণ্ডই, এবার ঠান্ডার মধ্যে পুরো মানে ওর জ্বালাতেই আরও মাথার মধ্যে চাপা দিয়ে শুয়ে আছে। কি কি করে তোলে খালি দেখো, শুধু দেখতে থাকো সিরিয়াসলি। কোনোভাবে হলো না, বুকের ওপর ঝাঁপিয়ে পেটের ওপর ঝাঁপিয়ে এবার দিচ্ছে ডাইরেক্ট গালটাকে কামড়িয়ে, তারপরে নাকটাকে কামড়িয়ে, ওঠে না বলে কত শব্দ করছে, মানে যা তা শব্দ করছে। আমি তো মিউট করে দিয়েছি, কারণ আগের অনেক ভিডিওতে কপিরাইট আসবে, গান আছে, তো যা তা করছে। ওর বাবাকে লাস্টে তুলে ছাড়লো বেচারাকে, মুখটা চিপে দিয়েছে, তারপরে ও মানে তুলে দিয়ে আবার হাসবে ও। এই যে এখন হাত কামড়াচ্ছে, হাতের কোনোইটা উঁচু করে আছে, এটা এই যে কি যা তা মানে উলট পালট কামড়াচ্ছে, মানে অগোছালো। আবার উঠে গেছে বলে হেসে দেখিয়ে দিল, আওয়াজ দিয়েছে বলে। উফ। আর এই পিছন দিকে যে র্যাকগুলো আছে, এটা হচ্ছে ওর ফ্লোর, এখানে গিয়ে এখন শুয়ে থাকবে, এই ভিডিও আসবে। এই যে আলটিমেট ও হিরো হয়েছে, উঠিয়ে দিতে পেরেছে। সো এরকম অনেক ভিডিও ওর আছে আরও, অনেক ভিডিও করা সম্ভব না, যেরকম বাথরুমে গিয়ে বাথরুমের প্যানে সমস্ত মগ সব ফেলে দেওয়া, আমার আবার নতুন করে সেই মগ কেনা, মানে সেই যা তা, মানে যা তা অবস্থা। আর এখানে ওর বাবার ল্যাপটপে তিনটে ব্যাঙ রেখেছে, ও খুব খুশি হয় দেখে। আর ল্যাপটপে যত রকম সুইচ আছে যতটা পারবে ও ভিতরে ভেতরে আর কি ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করে। সো এটা আমরা বিগ বসে গিয়েছিলাম কিছু খাবার খেতে, আমার দিদির মেয়ের জন্মদিনের দিনকে। আর এই যে ওকে বিগ বসে সবাই জানো বেবি চেয়ার থাকে, ওকে বসিয়ে সুন্দর খাওয়া দাওয়া করছিল। এখানে যেটা ওর পছন্দ হচ্ছে না সেটাও শুট করে টেবিলের তলা দিয়ে ফেলে দিচ্ছে, যেটা পছন্দ হচ্ছে সেটা খাচ্ছে। এখানে ওকে আইসক্রিমটা দিতে হবে, আর ওর ঠান্ডা লেগেছিলো, দেওয়াও উচিত না, তবুও দেওয়া হয়েছে। তো আজকের মতো আসছি, ভিডিও ভালো লাগলে লাইক করো।